টাকা এমন একটা শব্দ যা শুনলে মরা মানুষেরও চোখ বড় বড় হয়ে যায়। আর যদি শোনা যায় শুয়ে বসে টাকা কামানোর কোনো রাস্তা আছে, তাহলে তো কথাই নেই। আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করি শেয়ার বাজার আসলে কি? একদল বলবেন, ভাই ওটা তো একটা জুয়ার আড্ডা, গেলেই ফতুর। আরেক দল ফিসফিস করে বলবে, আরে না, ওটা হলো টাকা ছাপানোর মেশিন, শুধু বুদ্ধি করে বোতাম টিপতে হয়। এখন সত্যিটা কি? কুদ্দুস মিয়ার মতো সব হারিয়ে রাস্তায় বসা, নাকি ওয়ারেন বাফেটের মতো হাজার কোটি টাকার মালিক হওয়া? আজকের ভিডিওতে আমরা শেয়ার বাজারের পেটের নাড়ি ভুড়ি সব বের করে ফেলব। আপনি যদি মনে করেন শেয়ার বাজার মানেই হলো লটারি, তাহলে আগামী কয়েকটি মিনিট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই পপকর্ন হাতে নিন আর নড়ে চড়ে বসুন, কারণ আজ আমরা শেয়ার বাজারের A to Z এমনভাবে শিখব যা আপনার দাদিমাও বুঝবে। আচ্ছা, গল্পের শুরুতে আমাদের বন্ধু মফিজের সাথে পরিচয় করিয়ে দিই। মফিজ একদিন চায়ের দোকানে শুনল তার পাড়ার বড় ভাই শেয়ার বাজারে 1 লাখ টাকা খাটিয়ে 3 দিনেই সেটা 2 লাখ করে ফেলেছে। মফিজের তো মাথায় তখন টাকার নেশা। সে ভাবল, ধুর, পড়াশোনা আর চাকরি করে কি হবে, তার চেয়ে বাবার পেনশনের টাকাটা শেয়ার বাজারে ঢেলে দিই, আগামী মাসে আমি হব এলাকার নতুন চৌধুরী সাহেব। মফিজ কোনো আগা মাথা না ভেবেই, কিচ্ছু না জেনেই হুট করে টাকা লাগিয়ে দিল। ফলাফল, 2 সপ্তাহ পর মফিজের 1 লাখ টাকা হয়ে গেল 30,000। এখন মফিজ বলে, শেয়ার বাজার ভুয়া, শেয়ার বাজার জুয়া। এখন আপনার কাছে আমার প্রশ্ন, মফিজ কি বিনিয়োগ করেছিল নাকি জুয়া খেলেছিল? উত্তরটা ঝটপট কমেন্টে জানান তো। আসলে শেয়ার বাজার কোনো জুয়ার বোর্ড না, আবার আলাদিনের চেরাগও না। এটা একটা পিওর বিজনেস। চলুন একদম গোড়া থেকে বুঝি শেয়ার বাজার জিনিসটা আসলে কিভাবে কাজ করে। ধরুন মফিজ ঠিক করলো সে একটা স্পেশাল চায়ের দোকান দেবে। তার পকেটে আছে 10,000 টাকা, কিন্তু দোকান দিতে লাগবে 1 লাখ টাকা। মফিজ তখন তার নজন বন্ধুকে বলল, দোস্ত, তোরা আমাকে 10,000 করে টাকা দে, তাহলে আমরা মোট 10 জন মিলে দোকানটা শুরু করতে পারবো। বন্ধুরা রাজি হলো। এখানে মফিজ কিন্তু একা মালিক না, ওই 10 জন বন্ধুও দোকানের মালিক। মোট 1 লাখ টাকাকে যদি আমরা ছোট ছোট 10টা ভাগে ভাগ করি, তাহলে এক একটা ভাগেরই নাম হলো শেয়ার। বছর শেষে দোকান থেকে যদি 50,000 টাকা লাভ হয়, তাহলে মফিজ একা সেই টাকা নেবে না, 10 জন বন্ধু সমানভাবে 5,000 করে ভাগ করে নেবে। এটাই শেয়ার বাজারের একদম বেসিক কনসেপ্ট। আপনি টাকা দিয়ে কোনো কোম্পানির মালিকানার একটা ছোট্ট অংশ কিনছেন। এখন প্রশ্ন হলো, বড় বড় কোম্পানিগুলো শেয়ার বাজারে আসে কেন? ধরুন মফিজের চায়ের দোকান খুব হিট হয়ে গেল। এখন সে চায় ঢাকায় একটা বিশাল চায়ের ফ্যাক্টরি বানাতে, কিন্তু ফ্যাক্টরি বানাতে লাগবে 10 কোটি টাকা।
মফিজের কাছে এত টাকা নেই, ব্যাংকও এত লোন দেবে না। তখন মফিজ ঠিক করল সে পাবলিকের কাছে হাত পাতবে। সে বলল, ভাই সব, আমার কোম্পানিতে টাকা লাগান, আমি আপনাদের মালিকানা দেব। কোম্পানি যখন প্রথমবারের মতো সাধারণ মানুষের কাছে শেয়ার বিক্রি করার জন্য বাজারে আসে, সেটাকে বলে IPO বা ইনিশিয়াল পাবলিক অফারিং। এটাকে প্রাইমারি মার্কেট বলে। এখান থেকে শেয়ার কেনার মানে হল আপনি সরাসরি মফিজের কোম্পানির পার্টনার হলেন। কিন্তু ভাই, আপনি যদি আজ শেয়ার কেনেন আর কাল আপনার টাকার দরকার হয়, তখন আপনি শেয়ারটা কার কাছে ফেরত দেবেন? মফিজের কাছে? না, মফিজ তো টাকা নিয়ে ফ্যাক্টরি বানাচ্ছে, সে টাকা ফেরত দিতে পারবে না। তখন আপনাকে যেতে হবে সেকেন্ডারি মার্কেটে বা স্টক এক্সচেঞ্জে, যেমন বাংলাদেশে ঢাকা স্টক এক্সচেঞ্জ। স্টক এক্সচেঞ্জ হলো একটা বিশাল বাজারের মতো। এখানে লক্ষ লক্ষ মানুষ শেয়ার কেনাবেচা করছে। আপনার টাকার দরকার হলে আপনি অন্য আরেকজন মানুষের কাছে আপনার শেয়ারটা বিক্রি করে দেবেন। এখানে কোম্পানি বা মফিজের কোনো হাত নেই। হাত বদলটা হচ্ছে আপনার আর আরেকজন ক্রেতার মধ্যে। এই কেনাবেচাটা যেখানে হয় সেটাই হলো শেয়ার বাজার। আর এই কেনাবেচা করার জন্য আপনি তো সরাসরি এক্সচেঞ্জে গিয়ে চিৎকার করতে পারবেন না। আপনাকে যেতে হবে একজন ব্রোকারের কাছে। ব্রোকার হলো ঘটকের মতো। আপনি ব্রোকার হাউসে একটা বিও অ্যাকাউন্ট খুলবেন। ব্যাংকে টাকা রাখতে যেমন অ্যাকাউন্ট লাগে, শেয়ার রাখতে লাগে বিও অ্যাকাউন্ট। আপনি অ্যাপের মাধ্যমে বা ব্রোকারকে ফোন দিয়ে বলবেন শেয়ার কেনো, তারা কিনে দেবে। বলবেন বেচো, তারা বেচে দেবে। মাঝখান থেকে তারা সামান্য কিছু কমিশন নেবে। সিস্টেমটা একদম পানির মতো সহজ। এখন মফিজ তো শেয়ার বাজারে চলে এলো, কিন্তু শেয়ারের দাম বাড়ে বা কমে কেন? এটা বুঝতে রকেট সায়েন্টিস্ট হওয়া দরকার নেই। কাঁচা বাজারে ইলিশ মাছের কথা ভাবুন। বাজারে ইলিশ কম, কিন্তু কেনার জন্য মানুষ পাগল। তখন মাছের দাম কি হবে? হু হু করে বাড়বে। শেয়ার বাজারও তাই। যদি মফিজের কোম্পানি ভালো ব্যবসা করে, সবাই তখন মফিজের শেয়ার কিনতে চাইবে। কেনার লোক বেশি কিন্তু শেয়ার কম, তখনই শেয়ারের দাম রকেটের গতিতে ওপরে ওঠে। একে বলে বুল মার্কেট বা ষাঁড়ের গুঁতো। আবার উল্টোটা ভাবুন, মফিজের কোম্পানি লস করছে, কেউ ওই শেয়ার রাখতে চাইছে না, সবাই বিক্রি করে পালাতে চাইছে। তখন শেয়ারের দাম ধপাস করে পড়ে যাবে। একে বলে বিয়ার মার্কেট বা ভাল্লুকের থাবা। এখন আসল কথায় আসি, মানুষ কেন বলে শেয়ার বাজার জুয়া? কারণ আমাদের দেশের 90% মানুষ মফিজের প্রথম অবস্থার মতো। তারা কোম্পানি কি করে, তার ভবিষ্যৎ কি, লাভ কেমন, কিচ্ছু দেখে না। তারা দেখে ফেসবুকে রফিক ভাই বলেছে এই শেয়ারের দাম বাড়বে, ব্যাস হুমড়ি খেয়ে সেটা কেনা শুরু করে। এটাকে বিনিয়োগ বলে না, এটাকে বলে হুজুগে মাতাল হওয়া। আপনি যখন না জেনে না বুঝে লটারির মতো কোনো শেয়ার কিনবেন, তখন সেটা জুয়াই হবে। আর যখন কোম্পানির নাড়ি নক্ষত্র জেনে টাকা খাটাবেন, তখন সেটা হবে বিজনেস। এই যে হুজুগে না পড়ে নিজের মনকে নিয়ন্ত্রণ করা, লোভ সংবরণ করা, এটা কিন্তু শেয়ার বাজারে টিকে থাকার মূল মন্ত্র।
আসলে টাকার সাথে আমাদের মনের সম্পর্কটা কেমন হওয়া উচিত, কেন আমরা ভুল নির্ধারণ নিই, সেটা নিয়ে আমাদের টাকার সাইকোলজি নিয়ে দারুণ একটা ভিডিও আছে। ওপরের আই বাটনে ক্লিক করে সেটা দেখে আসতে পারেন। বিশ্বাস করুন, আপনার চিন্তাধারাই বদলে যাবে। এই ভিডিওটা শেষ করে অবশ্যই দেখে নেবেন। শেয়ার বাজার থেকে দুইভাবে টাকা ইনকাম করা যায়। এক হলো ডিভিডেন্ড বা লাভ্যাংশ, মানে কোম্পানি বছর শেষে যে লাভ করে তার একটা অংশ আপনাকে ক্যাশ টাকা হিসেবে দেবে। আর দুই হলো ক্যাপিটাল গেইন বা মূলধনী লাভ। ধরুন আপনি 100 টাকায় একটা শেয়ার কিনলেন, এক বছর পর সেটার দাম হলো 150 টাকা। আপনি বিক্রি করে দিলেন, মাঝখান থেকে 50 টাকা লাভ। তবে দাঁড়ান, সব চকচকে জিনিস কিন্তু সোনা নয়। শেয়ার বাজারে নামার আগে আপনাকে দুই ধরনের অ্যানালিসিস বা বিশ্লেষণ শিখতে হবে। প্রথমটা হলো ফান্ডামেন্টাল অ্যানালিসিস। সহজ বাংলায় এটা হলো বিয়ের আগে পাত্র বা পাত্রীর বংশ পরিচয় আর ইনকাম সোর্স চেক করার মতো। আপনি একটা কোম্পানির শেয়ার কিনছেন মানে তাকে বিয়ে করছেন। তো কোম্পানিটা আসলে কি করে, তাদের ম্যানেজমেন্টে কারা আছে, তারা কি আদৌ লাভ করছে নাকি সব ভুয়া, তাদের ঋণের বোঝা কত, এই সব কিছু দেখাটাই হলো ফান্ডামেন্টাল অ্যানালিসিস। এই অ্যানালিসিস আপনাকে বলবে কোন শেয়ারটা কিনবেন। দ্বিতীয়টা হলো টেকনিক্যাল অ্যানালিসিস। এটা হলো গ্রাফ বা চার্ট দেখা। ডাক্তার যেমন ইসিজি রিপোর্ট দেখে হার্টের অবস্থা বোঝে, আপনাকেও বুঝতে হবে শেয়ারের দাম এখন কমছে নাকি বাড়ছে। টেকনিক্যাল অ্যানালিসিস আপনাকে বলে দেবে কখন শেয়ারটা কিনবেন এবং কখন বিক্রি করবেন। আচ্ছা, আপনার কি মনে হয়, শেয়ার বাজারে কি শুধু টাকাওয়ালা লোকেরাই লাভ করতে পারে? একদম না। শেয়ার বাজার হলো ধৈর্যের খেলা। এখানে যার ধৈর্য নেই, সে তার টাকা ধৈর্যশীল মানুষের পকেটে দিয়ে বাড়ি চলে যায়। চলুন একটা দেশি উদাহরণ দিই। আপনি যদি আজ একটা আম গাছ লাগান, আপনি কি কালই আম পাবেন? না, আপনাকে পানি দিতে হবে, সার দিতে হবে, অপেক্ষা করতে হবে। 3-4 বছর পর যখন আম ধরবে, তখন প্রতি বছর আপনি আম খেতেই থাকবেন। শেয়ার বাজারও ঠিক তাই। ভালো একটা কোম্পানিতে টাকা লাগিয়ে আপনাকে সময় দিতে হবে। কম্পাউন্ডিং ইন্টারেস্টের জাদুতে এই টাকাই একদিন পাহাড় সমান হয়ে যাবে। তবে সাবধান, কিছু ফাঁদ আছে। বাজারে কিছু গ্যাম্বলার বা কারসাজি চক্র থাকে, যারা কোনো কারণ ছাড়াই একটা পচা কোম্পানির শেয়ারের দাম বাড়িয়ে দেয়। আর সাধারণ মানুষ ভাবে, ওরে বাবা, এই শেয়ার তো আকাশে উঠছে, এক্ষুনি কিনে ফেলি। যেই আপনি কিনলেন, অমনি সেই চক্র তাদের শেয়ার বিক্রি করে বেরিয়ে গেল, আর আপনি লাল বাতি জ্বালালেন। একেই বলে পাম্প অ্যান্ড ডাম্প স্কিম। তাই ভাই ও বোনেরা, কারো কথায় কান দেবেন না। নিজের টাকা, তাই সিদ্ধান্ত নিজের হতে হবে। টিপস বা গুজব শুনে বিনিয়োগ করা আর চোখ বন্ধ করে হাইওয়ে পার হওয়া একই কথা, অ্যাক্সিডেন্ট হবেই। এখন আপনি হয়তো ভাবছেন, ভাই, এত কিছু শিখব কিভাবে? আমার তো কমার্সের ব্যাকগ্রাউন্ড না। ভয়ের কিছু নেই। আজকাল ইউটিউব, গুগল মামা আছে। আর শুরুতেই লাখ টাকা নিয়ে নামার দরকার নেই। আপনি চাইলে সামান্য 5-10 হাজার টাকা দিয়েও শেখা শুরু করতে পারেন। এটাকে টিউশন ফি হিসেবে ধরুন।
আরেকটা গোল্ডেন রুল শিখিয়ে দিই, কখনো সব ডিম এক ঝুড়িতে রাখবেন না, মানে সব টাকা এক কোম্পানিতে লাগাবেন না। টাকা ভাগ করে ভিন্ন ভিন্ন সেক্টরে লাগান। ব্যাংকে কিছু, ওষুধ কোম্পানিতে কিছু, আবার সিমেন্ট কোম্পানিতে কিছু। এতে করে একদিকে লস হলেও অন্য দিক দিয়ে লাভ হয়ে ব্যালেন্স হয়ে যাবে। একে বলে পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটা প্রশ্ন। আপনার হাতে যদি এখন 1 লাখ টাকা থাকে, আপনি কি সেটা দিয়ে আইফোন কিনবেন, নাকি শেয়ার বাজারে ভালো কোনো কোম্পানিতে ইনভেস্ট করবেন? বুদ্ধিমানরা উত্তরটা কমেন্টে দিয়ে দিন। শেয়ার বাজারকে যারা জুয়া বলে, তারা আসলে অলস। তারা শিখতে চায় না, পরিশ্রম করতে চায় না, শুধু রাতারাতি বড়লোক হতে চায়। আর যারা এটাকে টাকা ছাপানোর মেশিন ভাবে, তারা জানে যে এই মেশিনের তেল হলো জ্ঞান আর ধৈর্য। বাংলাদেশের শেয়ার বাজারের ভবিষ্যৎ কিন্তু অনেক উজ্জ্বল। আমাদের অর্থনীতি বড় হচ্ছে। সঠিক নিয়ম মেনে বিনিয়োগ করলে এখান থেকে যা রিটার্ন পাওয়া সম্ভব, তা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা জমি কিনেও পাওয়া কঠিন। তবে শর্ত একটাই, লোভ করা যাবে না। মনে রাখবেন, অতি লোভে তাঁতি নষ্ট, আর অতি লোভে বিনিয়োগকারীও নষ্ট। তো সারমর্ম কি? 1, শেয়ার বাজার জুয়া নয়, যদি আপনি জেনে বুঝে নামেন। 2, কারো টিপস বা গুজবে কান দেবেন না। 3, ফান্ডামেন্টাল আর টেকনিক্যাল অ্যানালিসিসের বেসিক শিখুন। 4, লম্বা সময়ের জন্য বিনিয়োগ করার মানসিকতা রাখুন। 5, সব টাকা এক জায়গায় ঢালবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার মাথার জট একটুও খুলতে পারে, তাহলেই আমাদের সার্থকতা। শেয়ার বাজার কোনো ভয়ের জায়গা না, এটা আপনার সম্পদ গড়ার একটা হতিয়ার হতে পারে। শুধু দরকার একটু পড়াশোনা আর কমন সেন্স। মফিজ এখন আর হুজুগে শেয়ার কেনে না। সে এখন পড়াশোনা করে, কোম্পানি যাচাই করে, তারপর ইনভেস্ট করে। মফিজ এখন লাভের মুখ দেখছে। আপনিও কি মফিজের মতো স্মার্ট হতে চান, নাকি সেই পুরনো মফিজের মতো লস করে কাঁদতে চান? সিদ্ধান্ত আপনার। এই ভিডিওটি বানাতে আমাদের অনেক গবেষণা করতে হয়েছে, যাতে কঠিন বিষয়গুলো একদম পানির মতো সহজ করে আপনাদের সামনে তুলে ধরতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে, একটা লাইক দিন,
কারণ আপনার একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে প্রচুর উৎসাহ দেয়। আর বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও শেয়ার বাজার নিয়ে ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে পারে। আচ্ছা, আজকের তো বেসিক জানলাম। আপনারা কি জানতে চান যে কিভাবে ভালো শেয়ার খুঁজে বের করবেন বা টেকনিক্যাল অ্যানালিসিসের সহজ টেকনিকগুলো কি? যদি চান, তাহলে কমেন্টে লিখুন পার্ট 2 চাই। আপনারা যত বেশি কমেন্ট করবেন, তত তাড়াতাড়ি আমরা ডিটেলস ভিডিও নিয়ে আসব। তাহলে আজ এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পকেট ভর্তি টাকা থাকুক আর মাথায় থাকুক বুদ্ধি। আল্লাহ হাফেজ।